খের তো কাটা হয়ে গেল, তো কটা ঘাস লাগাটা কাটতে হবে, তো ঘাস লাগাটা কেটে নিয়ে যা। ভরত কেনে যাই গা, তুই না তো যাবো, ঘাস লাগাটা কেটে নিয়ে চলে আসবো। ভরত ভরত কোথায় গেল? ভরত, ভরত রে, চকটা ঘাস কেটে নি চ, হোসার বস্তাটা নিয়ে আয়, চকটা ঘাস খেয়ে যাবো গা।
এটা আমি যাবো না, খেলতে যাবো গা।
আর অবশ্য ঘাস চ, তো লেবু কাকা যখন বাইরে বিদেশে যখন আসবে তখন বড় বড় খেলনা নিয়ে আসবে, তখন খেলবে যাবি। এখন ঘাস খেলতে হবে না, চ ঘাস চ এখন, বস্তাটা বস্তার কে তাহলে চ,
কি মজা আমার লেগে খেলনা নিয়ে আসছে। চলো কাকা,
বস্তা নিয়ে যাও ভরত।
হুঁ কাকা নিয়েছি।
লোক জিনিস হাত দিস না, আর মারবে লোকরা ধরি। হাট ভরত, আমি ঘাস কাটবো, তুই কোথায় যাবি? হ্যাঁ, এই চাষ করতে করতে আমার জানটা যাবে, কখন ঘাস কাটা, কখন গরু দেখা, কখন খের কাটা। তবে চিন্তা নয় আমার, লেবু যখন বল হয়ে যাবে চাকরি পাবে, তখন আমি বসে বসে খাবো। ভাত লাগ কেটলে ভরত এখন সব ভরলে।
ও দেখো কাকা, লেবু আসছে।
লেবু তো আসার কথা ছিল না, কি আবার রে হঠাৎ আসছে লেবু? কি হলো আর বাবা?
সত্যি কাকা দেখো, ছোট কাকা।
সত্যি তো ছিল আসছে, কি হলো আর?
ও দাদা শুনো শুনো, এদিকে
কি হলো তোর রে, হঠাৎ চলে এলি?
এখানটা শুনে যাও, আমি জমিতে নামতে পারবো না।
তোর বা কি হলো বল?
বলছে আর কিপটামো করে হবে না কাজ, এবার ল্যাপটপ লাগবে একটা।
ল্যাপটপ নিবি তুই? বাড়িতে তো মেলা ভরা আছে রে, একখান নিলে যা। ল্যাপটপ নয়, এখানে এই ল্যাপটপ হয় না খতর।
ল্যাপ লয়, ল্যাপটপ। চাষা টাষা মানুষ কিছু বুঝতেও পারে না।
ও দাম হয় কত রে? আরে ল্যাপটপের
ষাট হাজার টাকা দাম এর।
আমি জানি যে ল্যাপটপের দাম দেড় হাজার টাকা দাম, এ আবার ল্যাপটপ, কোন ল্যাপটপ কে জানি এত টাকা দাম? আ?